নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটা উপকারী সবজি রেসিপি নিয়ে। এখানে উপকারী সবজি বলতে আমি এখানে সজনে ডাঁটার কথাই বলতে চেয়েছি। এই সজনে ডাঁটাতে কিন্তু প্রচুর পরিমাণে সব রকম ভিটামিনই থাকে এবং সজনে ডাঁটাতে কিন্তু প্রচুর ফাইবারও থাকে। আমি এই সজনের ডাঁটা, উচ্ছে, আলু দিয়ে একটা আর মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করে এখানে দেখাবো। আমি এই ডাঁটা চচ্চড়িটা কিন্তু শিখেছি আমার প্রয়াত শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। উনি এই ডাঁটা চচ্চড়িটা এত সুন্দর করে করতেন যা বলে বোঝাবার মতন নয়। আমি ওনার কাছ থেকে যেটুকুনি শিখতে পেরেছি সেটাই আজ এখানে করে দেখাচ্ছি। আমি প্রথমে উচ্ছেটাকে এভাবে কেটে নিলাম। উচ্ছেটা এমনভাবে কাটলে না, উচ্ছেটা যখন আমি সবজি হিসাবে ধোবো তখন কিন্তু সব দানাগুলো বেরিয়ে যাবে। ওই জন্য এভাবে আমি রাফলি উচ্ছেটাকে কেটে নিয়েছি। এবার এই চচ্চড়ির মধ্যে একটা আলু দিয়ে দেব। সেই আলুটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিলাম, নিয়ে তারপর দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নেব। আর ডাঁটাগুলোকে আমি ছোট্ট ছোটো করে একটা শেপ দিয়ে ডাঁটার যে আঁশটা থাকে সেই আঁশটা ছাড়িয়ে সুন্দর করে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। আর ডাঁটা চচ্চড়ির মধ্যে মাছের মাথা দেবো বলে মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে মাছ মাছের মাথাটাকে আমি ভেজে নেব। এখানে আমি গ্যাসের ওভেনে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে মিডিয়াম টেম্পারেচারে রেখে মাছের মাথাগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু মাছের মাথাগুলোকে যখন ভাজছি আমি সর্ষের তেল দিয়ে কিন্তু ভাজছি। এই চচ্চড়ি বা ঝোল ঝাই যাই করি না কেন সর্ষের তেল দিয়ে করলে কিন্তু রান্নাটা বেশি ভালো হয়। আমি মাছের মাথাটাকে এভাবে ভেজে নেব, নিয়ে তারপরে আমি তুলে নেব। এবার এই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই আমি চচ্চড়িটা করে নেব। প্রথমে আমি হাফ চামচ জিরে, আস্ত জিরে ফোড়নে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এবারে দু মিনিট ফোড়নটাকে হতে দিলাম। তারপর আমি উচ্ছেগুলোকে একটু সামান্য একটু ভেজে নেব। এবার লবণ আর হলুদ দিয়ে উচ্ছেটাকে একটু ভালো করে ভেজে নেব। উচ্ছেটা একটু ভেজে নিলে একটু তেতো ভাবটা কমে যায়, ওই জন্য আমি উচ্ছেটাকে একটু ভালো করে ভেজে নেব। আর যারা বেশি একটু তেতো খেতে ভালোবাসেন তারা উচ্ছেটা একটু কম ভাজলেও কিন্তু ভালো হবে। এবার উচ্ছেটা একটু ভালো করে আমি ভেজে নিয়েছি। নিয়ে এবারে তারপরে আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন উচ্ছেটা কিছুটা ভাজার পর আমি এবার আলুগুলো দিলাম, দিয়ে উচ্ছের সাথে আবার একটু ভেজে নিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেল। তারপরে আমি ডাঁটাগুলো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নেব।
ডাঁটাগুলো কষে নিয়ে এবার একটু সামান্য জল দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপ জল দিয়েছি, দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট মতন ডাঁটাগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। পাঁচ মিনিট দিয়ে তারপরে চাপা দিয়ে দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ হতে দিলাম। দিয়ে এদিকে আমি একটু ওই ডাঁটা চচ্চড়ি দেবো বলে একটু সর্ষে আর পোস্ত শিলে বেটে নিয়েছি। শিলে বেটে যে মশলাটা তৈরি করব সেই মশলার টেস্টটা কিন্তু একটু অন্যরকম, বেশ ভালো স্বাদ হয়, ওই জন্য আমি শিলে বেটে নিয়েছি। এর পাঁচ সাত মিনিট পর চাপাটা খুলে দেখলাম ডাঁটাটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে এবং জলটাও শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই সর্ষে পোস্ত যেটা বেটেছিলাম সেই সর্ষে পোস্ত বাটাটা এক চামচ দিয়ে একটু ভালো করে কষে নেব। এবার আরেকটু সর্ষে বাটার জল, এই শিলে যে ধুয়েছিলাম সেই শিল ধোয়া জল একটু কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে নিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা যেহেতু ডাঁটা চচ্চড়িটা আমি উচ্ছে দিয়ে করছি, উচ্ছে দিয়ে করলে তো ঝাল বেশি দিতে হয় না, ওই জন্য আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষে নিয়েছি। এবার মাছের মাথাটাকে আমি একটু ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, এই চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো বলে। এভাবে যদি চচ্চড়ি দিয়ে এই মানে ডাঁটা চচ্চড়িটা করা হয় মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে, কিন্তু খেতে ভালোই লাগে। যারা নিরামিষ খান তারা মাছের মাথাটাকে অ্যাভয়েড করে যেতে পারেন। আবার অনেকে মাছের মাথার বদলে কিন্তু চিংড়ি মাছ বা মোরলা মাছ দিয়ে করলেও কিন্তু এই ডাঁটা চচ্চড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপর মাছের মাথাটা দিয়ে আমি একটু নেড়ে নিলাম, নিয়ে এবারে এক চামচ আখের গুড় এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, আর যারা মিষ্টি খান না তারা মিষ্টিটা অ্যাভয়েড করেও যেতে পারেন। ডাঁটা চচ্চড়ি বা শাক পাতার মধ্যে সামান্য একটু মিষ্টি দিলে টেস্টটা আরও ভালো হয়, ওই জন্য আমি এক চামচ মিষ্টি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে মাছটা মাছের মাথাটা দিয়ে ভালো করে একটু ওভেনটাকে কমিয়ে নিয়ে একটু কষে নিলাম। এই কষতে কষতে কিন্তু ডাঁটা এবং আলু দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে আপনারা একবার বাড়িতে করে দেখুন, এত সুন্দর একটা রেসিপি একবার করলে মনে হবে বারবার করেই খাই। এবং কাছের মানুষকে যদি এভাবে আপনারা করে একবার খাওয়ান, তারা কিন্তু এই ডাঁটা চচ্চড়ির স্বাদ কিন্তু তাদের অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে এবং অনেক দিন পর্যন্ত তারা মনে রাখবে। বেশিরভাগ লোকেরা কিন্তু এই সজনে ডাঁটা কিন্তু মাছের ঝোলের মধ্যে দিয়েই খায়, কিন্তু এমন সুন্দর একটা চচ্চড়ি যদি একবার খাওয়া যায় ভালোই লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।